বুঝে নাই, জোরে কথা বলতে আমার পর্যন্ত আসে নাই।
ভালো আছে
কেমন ভালো?
মোটামুটি।
মোটামুটি। কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
বিয়ে শাদী হয়েছে?
বিয়া হয়েছিল,
তারপরে কি হয়েছে?
স্বামী তো নেশা খায় বলে ছাইরা দিছে।
স্বামীতে নেশা খাওয়া ছেড়ে দিয়েছে।
হুম।
তো দিনকাল কেমন চলতেছে আপনার?
দিনকাল খারাপই যাইতেছে, তাইতেই তো প্রতিবেদনের সামনে আইছে।
হুম। আচ্ছা, এর আগে কখনো প্রতিবেদন করছেন?
প্রতিবেদন ছাড়ছিলাম আজকে কতদিন আগে ছাড়ছিলাম, ভালো মতন ফোন ধরতে পারি নাই, জ্বরের জ্বর এসব পইড়াছিলাম।
হ্যাঁ। হুম। তো এর আগে যে প্রতিবেদন করছিলেন ওখানে কারো ভালো মানুষ পান নাই?
না পাই নাই।
আপনার নাম কি?
আমার নাম সীমা।
আজ ভাত খান নাই?
ভাত খেয়েছে?
আমার মনে হয় না খাইছেন।
না খাইছে।
আমি শিওর খান নাই।
খাইছে।
খাইছেন?
হুম।
তাহলে জোরে কথা বলতে হবে। এখন প্রতিবেদন করতে আসছেন কেন?
প্রতিবেদন করতে আইছে, খুব কষ্ট দুঃখিত আইছে।
কিসের কষ্ট আর দুঃখ?
এই যে স্বামীটা ছিল নেশাখোর মানুষ, ছোটবেলা বিয়ে দিছিল মা, বাবা তো মারাই গেছে ছোটবেলা, মা বিয়া দিছিল, বিয়া শাদি দিও না।
হুম।
কিছুদিন পর মাটাও মারা গেল। তো তিনটা ভাই বোন, বড় ভাই বিয়া করে, বড় ভাইকে আর ভাত কাপড় দেয়, দুইটা বোন লিয়ে কোনো মতন মানুষের বাড়ি কাজকর্ম কইরা খায়। একটা বাচ্চা আছে,
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স সাত বছর, ছেলে।
সাত বছর। ছেলে, মেয়ে নাই?
হুম, ছেলে।
জামাই কতদিন গেছে?
জামাই গেছে চার বছর ধরে।
জামাই ছাড়া কিভাবে আছেন এত কষ্ট করে?
কিভাবে আছে, খুব কষ্ট দুঃখিত দিন যায়।
আচ্ছা, আপনার নাম হলো সীমা।
নাম সীমা।
প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের jibonaer golpo আমরা তুলে ধরি আপনাদের মাঝে। তো এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই আমরা চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না, বরাবর মতো বলে আসি। যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
না, হ্যাঁ মোবাইল আছে, বাটন স্যার।
বলতে পারবেন?
আমি বলতে পারবো না।
বলতে পারবেন না?
না।
তাহলে কি আমি বলে দেব?
হ্যাঁ বললো না।
প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তো নাম্বারটি নিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটেন বা আর্থিক লেনদেন করেন অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে তারপরে করবেন, তাহলে অবশ্যই কোনো দুর্ঘটনা ঘটবে না। তার মোবাইল নাম্বারটি হলো zero one six one four three four three six two nine, zero one six one four three four three six two nine. এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আছেই তো বলা।
কি বলবেন বলেন।
এই যে বলে কোনো ভাইরা যেমন খারাপ কথা বলেন না, যে আমি আমার মতন আমি যেমন অসহায় মানুষ, এইরকম একটা বয়স্ক লোক হোক, সে যদি আমার বিয়া করে, সে যতই বয়স হোক কোনো সমস্যা নেই। আর জোয়ান ছেলেরা আমারে ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমারে তো বিয়ে করবেন না, আমি তো একটা সন্তানের মা।
আচ্ছা, তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।